ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পথ দেখার জন্যে, পথ চলার জন্যে এক জোড়া চক্ষু, এক জোড়া চোখ কি বানাই দেই নাই? অলেসানান, কথা বলার জন্যে মুখের ভিতরে একটা জিহ্বা আমি আল্লাহ তৈয়ার করে দিয়েছি। কথা স্পষ্ট পরিষ্কার হওয়ার জন্যে জিহ্বার সামনে এক জোড়া ঠোঁট মাইকের সাউন্ড বক্সের মতো আমি রব্বুল আলামিন তৈয়ার করে দিয়েছি। লক্ষ্য করুন, কথা বলার জন্যে জিহ্বা মুখের ভিতরে যখন নড়াচড়া উঠানামা শুরু করে, সঙ্গে সঙ্গে ঠোঁট দুইটা ফাঁক হয়, কথা বেরিয়ে আসে। শুধু বাংলা ভাষায় কি নাকি সকল ভাষায়? সকল ভাষায়, শুধু মনের ব্যাপার। জিহ্বা একইভাবে নড়ে, ঠোঁট একইভাবে ফাঁক হয়, কিন্তু কথা বেরিয়ে আসে সকল ভাষায়। আবার দেখুন, আরো সূক্ষ্ম ব্যাপার আছে। মনে করুন কথা বলার জন্য ভিতরে জিহ্বা নড়াচড়া, আপ ডাউন, উপরে নিচে নড়াচড়া শুরু করেছে, ঠোঁট দুইটা সঙ্গে সঙ্গে তখনই ফাঁক হয়, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়। আবার দেখুন, কথা বলার জন্য জিহ্বাটা ভিতরে উঠানামা শুরু করেছে, নড়াচড়া শুরু করেছে। এই সময় ঠোঁট দুইটা যদি বলে I am not নড়ন চড়ন, just in time, আমি এই মুহূর্তে এক বিন্দু নড়াচড়া করতে ফাঁক হতে রাজি নই, তাহলে তো কথা খুব সুন্দর হবে নাকি? কিছুই হবে না। আবার লক্ষ্য করুন, কথা বলার জন্য ভিতরে জিহ্বাটা নড়াচড়া শুরু করেছে, ঠোঁট দুটো যদি বলে আমি 2 মিনিট পরে ফাঁক হব, এবার তো কথা খুব সুন্দর হবে নাকি? আবার কথা বলার জন্য ঠোঁট দুটা উঠানামা শুরু করেছে, এই সময় জিহ্বা যদি বলে আমি এখন মোরাকাবায় বসেছি, আমি এখন নড়াচড়া করতে রাজি নই, তাহলে তো কথা খুব ভালো হবে নাকি? এটাকে বলা হয় কোঅর্ডিনেশন, ইংরেজি ভাষায় কোঅর্ডিনেশন, একটার সাথে আরেকটার সংযোগ, সম্পৃক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরে যে কলকবজা মেশিনারি তৈরি করে দিয়েছেন, ফি আইয়ে সুরতি মা শাআ রাক্কাবাক, সুরত তো বুঝেন, চেহারা, মুখের ছবি, মুখাবয়ব, ফেস, এপিয়ারেন্স। বাবা আদম থেকে আজ পর্যন্ত তিনি বোধহয় দুইজন মানুষের চেহারা একরকম বানিয়েছেন। কি বানিয়ে থাকলে বলেন না, কেয়ামত পর্যন্ত বোধহয় বানাবেন, জোরে বলেন। ভাইরে ভাই, কত বড় কারিগর, কত বড় ইঞ্জিনিয়ার, কত বড় শিল্পী। হাসরের কঠিন দিনে আল্লাহ যখন আমলনামা হাতে দেবেন, ফেরেশতারা আমলনামা হাতে দিয়ে বলবে, একরা কেতাবাক, ওরে আল্লাহর বান্দা, না, ওইটা তোমার আমলনামা। তোমার 60 বছরের 70 বছরের যা কিছু করেছ না করেছ পুঙ্খানুপুঙ্খরূপে এই আমলনামায় লেখা রয়েছে। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। এটা পড়ে তুমি নিজের বিচার নিজে করো। বান্দা আমলনামা হাতে নেবে, এইবার খুলে পড়া শুরু করবে। পড়া শুরু করে দেখবে লাল দাগ বেশি, লাল দাগ অনেক বেশি, সবুজ দাগ মোটেও নাই, থাকলেও খুব কম আছে। এত লাল দাগ আমল নামার মধ্যে বাম দিকে, খাতার বাম পাশে, বাঁচার কোনো আশাও নাই, উপায়ও নাই। হাসরের মাঠে পর্যন্ত বিটকেমি, তেড়ামি, ঠেডামি শুরু করবে। রব্বুল আলামিন, এই আমল নামা আমার না, এত লাল দাগের কাজ, এত গুনার কাজ আমি করি নাই। তোমার দুই ফেরেশতা কেরামান কাতেবিন আমার সাথে দুশ্মনী করে আরেকজনের আকাম কুকাম গুনাহ খাতা, আরেকজনের 2 নম্বর কাম আমার খাতায় লিখেছে। রব্বুল আলামিন মেহেরবানি করে আমার 60 বছরের পরীক্ষার খাতাটা আবার একটু রি-এক্সামিন করো, আবার একটু দেখো। ভাই, চুরি তো চুরি, আরো সাগর চুরি কার সামনে? তখন ফেরেশতারা বলবে, কুল্লু আমরিন বিমা কাসাবা রাহিনা। আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের কর্মলিপি এবং এখানে যা লেখা আছে এই লেখার সাথে সবাই বন্দী। এখান থেকে কেউ এক বিন্দু সরতেও পারবে না, নড়তেও পারবে না, টলতেও পারবে না।
ফি আইয়ে সুরতি মা শাআ রাক্কাবাক। সুরত বুঝেন তো, চেহারা, ফেজ, এপিয়ারেন্স। তোমার যে চেহারা আমি আল্লাহ তৈয়ার করেছি, এটা আমি আল্লাহর এক্সট্রা অর্ডিনারি। আমি আল্লাহ নিজে আদম থেকে কেয়ামত পর্যন্ত দুইটা চেহারা যদি একরকম বানাতাম, আল্লামা জারুল্লাহ জমকশরী রহমাহুল্লাহ আলাই তাফসিরে কাশাফে বলেছেন, আল্লাহ পাক যদি চেহারা দুইটা একরকম বানাতেন, হাসরের মাঠেও গুতাগুতি লাগাইতো, আল্লাহ আমি না ও, দুইটা একরকম বানাইলে আরেকজনকে দেখাই দিত। এখন হাসরের মাঠে বান্দা খুঁজতে নামবে, এক পাশে নেকামল ডাইন পাশে, বাম পাশে আকাম কুকাম, গুনাহ খাতা, বদামল। বান্দা হাতে নিয়ে বলবে, সুবহান আল্লাহ মা হাজাল কিতাব, সুবহান আল্লাহ কেমন আমল নামা, কোন দিন কোন রাস্তা দিয়ে হেঁটেছি, রাস্তার কোন পাশ দিয়ে হেঁটেছি, হাঁটার সময় ডান দিকে কয়বার তাকিয়েছি, বাম দিকে কয়বার তাকিয়েছি, কোন নিয়তে তাকিয়েছি, কয়বার চোখের পলক উঠানামা করেছে, কয়বার নিঃশ্বাস টেনেছি ছেড়েছি, কয়বার ঢুক গিলেছি। ঢুক গিলা বুঝেন তো? বুঝেন তো? এগুলা পর্যন্ত লেখা আছে। তাহলে বাদ গেছে কি? বাদ গেছে কি? নিঃশ্বাসগুলো লেখা আছে, ডুব গিলাও লেখা আছে, চোখের পলকও লেখা আছে। এইভাবে যখন বান্দা ধরা খাবে, আল্লাহ তখন বলবেন, যা বান্দা, তোকে ফর এ টাইম বিং কিছু সময়ের জন্য হাসরের মাঠে সুযোগ দিলাম। দুই পাশে তোর আমল নামা, মাঝখানে তোর মুখের একটা ছবি ইন্টারন্যাশনাল পাসপোর্টের মতো আল্লাহ লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে তখন ফেরেশতারা বলবে, তোর এই চেহারার সাথে মিলে এমন একজন লোক হাসরের মাঠ থেকে তুই যদি খুঁজে বের করে আনতে পারিস, তোর আল্লাহ ওয়াদা করেছেন তোকে বেকসুর খালাস দিয়ে দেবেন। খুঁজতে নামবে, পাওয়া যাবে বোধহয়। যদি চেহারা দুইটা একরকম বানাতো, হাসরের মাঠেও গুতাগুতি লাগাইতো, আল্লাহ আমি না ও পাইছি, ঠিক কিনা বলেন? এমন কোন বিটকেবি, তেড়ামি, ছলচাতুরি এগুলো করার কোনো অবকাশ আছে? গেল সুরত। রাক্কাবাক, তোমার শরীরটাকে আমি এমনভাবে সংযোজিত করেছি, তারকিব দিয়েছি। দেখুন, আপনার হাতের দিকে খেয়াল করুন, হাতের প্রত্যেকটা আঙ্গুলে তিনটা করে কবজা ফিট করেছেন। কবজা বুঝেন? কবজা।
হাতের তালুর গোড়ায় আরেকটা কবজা ফিট করেছেন, হাতের মাঝখানে আরেকটা কবজা লাগিয়েছেন, হাতের শেষ ভাগে আরেকটা কবজা লাগিয়েছেন। এই কবজাগুলো যদি ফিট না করতেন তাহলে এটা হাত হইতো না লাডি হইতো? বলেন। নামাজ পড়ার কথা বাদ দেন, ভাত খাইতেন কেমনে? এটা তো এইভাবে থাকতো, ঠিক কিনা বলেন? এখন কবজা যেখানে আছে সেখানে কিন্তু বেয়ারিং আছে, বেয়ারিং, বল বেয়ারিং। কথাটা একটু চিকন, ভালো করে লক্ষ্য করুন। বেয়ারিং না থাকলে কিন্তু কবজা কাজ করে না, ঠিক কিনা বলেন? সাইকেলের মধ্যে আছে, গাড়ির মধ্যে আছে, সব যানবাহনের মধ্যে আছে। এখন আপনার এই হাতের মধ্যে কতগুলো বেয়ারিং আছে, কবজা আছে, স্ক্রু আছে, নাট বল্টু আছে, কিন্তু এই স্ক্রুগুলা, নাট বল্টুগুলা, বেয়ারিংগুলা খোলার ক্ষমতা স্ক্রু ড্রাইভার আল্লাহ বান্দার হাতে দেন নাই। যদি এমন স্ক্রু ড্রাইভার বান্দার হাতে দিত তাইলে আপনার কারো হাত এদ্দুর চুরি হইতো, এখান দিয়ে খুলছে বেয়ারিং, কবজা খুলে এটা নিয়ে গেছে। পয়সাওয়ালা মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এটা থেতলায় গেছে, ডাক্তার কেটে ফেলেছে, লোকটার টাকার অভাব নাই। গ্রামের এক কদম আলী হাইজাকার, তাকে বলে, তুই যদি কদম আলীর হাতের এদ্দুর খুলে আমাকে দিতে পারস তোকে আমি 5 লক্ষ টাকা দেব। তাইলে হাত একটাও থাকতো না। কারো দুর্ঘটনায় অর্ধেক গেছে, তাইলে এখান দিয়ে খুলে নিয়ে যেত, টাকা আলারা তাদের জায়গায় লাগাইতো, ঠিক কিনা বলেন? নাট আছে, বল্টু আছে, বেয়ারিং আছে, স্ক্রু ড্রাইভার আছে, কিন্তু এই স্ক্রু খোলার ক্ষমতা বান্দাকে আল্লাহ দেননি। আসুন, এখানে আরো সূক্ষ্ম জিনিস আছে। একজন মানুষ যদি 60 বছর বাঁচে, 60 বছর, 5 যুগ, তাহলে তার শরীরে যে পশমগুলো বড় হয়, বাড়ে, কয়েকদিন পরেই কাটা লাগে, ছাঁটা লাগে, এরকম আছে কি না? মাথার পশম বাড়ে নাকি? আপনার এখানের পশম বাড়ে। একটা লোক যদি 60 বছর হায়াত পায়, তার এই চুল দাড়ি যদি না কাটে, না ছাটে, আজকের দেহ বিজ্ঞানীরা পরীক্ষা করে বলেছে 6.5 হাত পর্যন্ত এগুলা লম্বা হইতে পারে 60 বছরে। এই জন্য ছাঁটতে হয়, কাটতে হয়। এখানে যেই পশমগুলো আছে চোখের উপরে, এগুলা 60 বছরে কয়াত হইছে?
কি এগুলা কয়াত হইছে? এগুলোও বাড়লো, এগুলোও বাড়লো। এখানে যেগুলা আছে সারা গায়ে, এগুলা 60 বছরেও এতটুকু হয়ে আছে, ঠিক কিনা বলেন? কিন্তু এখানে বিবেক তো বলে জমিন কিন্তু একটা, জমিন কিন্তু একটা। এটার ভিটামিন, রক্ত, ব্লাড গ্রুপ, ক্যালোরি একই গ্রুপের, একই গ্রুপের। রোগ ব্যাধি হইলে রক্ত দেওয়া লাগে, সেখানেও কিন্তু গ্রুপ মিলাইয়া দেওয়া লাগে। গ্রুপ মিলিয়ে যদি না দেয় তাহলে রিয়াকশন হয়, সঙ্গে সঙ্গে রুগী হার্ট ফেল করে, ঠিক কিনা বলেন? তাহলে আপনার শরীরে পরীক্ষা করে দেখা গেছে মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত একই গ্রুপের রক্ত, ভিতরে যে ভিটামিন, ক্যালোরি এগুলো একই, কিন্তু আপনার এই দেহ জমিন, আমার দেহ জমিন, এটার এখানের ফসলগুলো 60 বছরে 6.5 হাত হয়েছে, এখানেগুলো হয়েছে, এগুলোর মতো একই জমিন হিসাবে, একই রক্ত, একই ভিটামিন হিসাবে সবগুলা সমানে বাড়া দরকার ছিল, ঠিক কি না? সবগুলো যদি সমানে বাড়তো আপনি মানুষ হইতেন না ছাগল হইতেন? কি মানুষ হতেন নাকি ছাগল হইতেন? ফিয়াইয়ে সুরতি মা শাআ রাক্কাবাক, যেভাবে তোমাকে সুন্দর দেখাবে, ভালো মানাবে, ভালো লাগবে। ওলাকাদ কাররামনা বানি আদম, আমার এই সৃষ্টি জগতের মধ্যে আদম সন্তান মানুষ, বনি আদম, তাদেরকে আমি আল্লাহ সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছি। আমার পুরা সৃষ্টি জগতের মধ্যে বনি আদম, আদম সন্তান মানুষ, তাদেরকে আমি আল্লাহ সবচেয়ে বেশি সম্মান দান করেছি। আমরা কি আদম সন্তান নাকি বান্দর সন্তান বলা লাগবে? আপনাদের থেকে জবাব আসে না। আমরা কি আদম সন্তান নাকি বান্দর সন্তান? ভাই, এখন থেকে কয়েক যুগ আগে যখন ডিএনএ আবিষ্কার হয়নি, তখন শুধু রক্ত পরীক্ষা করে বংশধারা, বংশ নির্ধারণের একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু দেখে যে না, এটাতে কনফার্ম হওয়া যায় না, নিশ্চিত হওয়া যায় না। বিজ্ঞানীরা আরো সূক্ষ্ম মেশিন এগুলো দিয়ে এবার ডিএনএ আবিষ্কার করলো।
ডিএনএ আবিষ্কার হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত মানুষের ডিএনএ পরীক্ষা করা হয়েছে, চাই মুসলমান, চাই অমুসলিম, চাই মুশরিক, চাই বৌদ্ধ, চাই ইহুদি, চাই খ্রিস্টান, চাই আফ্রিকার কালো নিগ্রো, চাই মধ্যপ্রাচ্যের সুন্দর মানুষ আর বাংলাদেশের শ্যামলা মানুষ, যত মানুষের ডিএনএ পরীক্ষা করা হয়েছে আজ পর্যন্ত, প্রত্যেকটা মানুষের ডিএনএ যে রিপোর্ট দিয়েছে, প্রমাণ করেছে ফলান হল না, বুঝেননি, হল না, হল না, ফলান আরবি শব্দ, অমুক, অমুকের ছেলে তমুক, তমুক, তার বাবা অমুক, তার বাবা অমুক, তার বাবা অমুক, তার বাবা অমুক, এইভাবে যেতে যেতে প্রত্যেকটা মানুষের ডিএনএ আদমে গিয়ে মিলে গেছে। একটা মানুষের ডিএনএ আজ পর্যন্ত বান্দরে যাইয়া লাগে নাই। কি বান্দর সন্তান যদি হইতো তাহলে ডিএনএ বান্দরে যাইয়া লাগতো। আর যারা এই বই পুস্তক, পাঠ্য বই, মাদ্রাসা বলেন, স্কুল বলেন, যে আমরা বান্দর সন্তান, বান্দর সন্তান, তাদের একজনের ডিএনএ তো বান্দরের সাথে যাইয়া লাগে নাই, লাগছে আদমের সাথে। ঠিক কিনা বলেন? এটা আল্লাহর বিজ্ঞান, এটা মহান রব্বুল আলামিনের হিকমা। আজকে স্কুল, কলেজ, ভার্সিটি, সেখানকার কারিকুলাম এটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। আপনারা জানেন বর্তমান সিলেবাসে পুরুষে পুরুষে যৌন মিলন, এটাকে উৎসাহিত করা হয়েছে। আজকে 6-7-এর বইতে বীর্য, মাসিক আর নারীতে নারীতে মিলন, পুরুষে পুরুষে মিলন, হোমোসেক্স, এটাকে উৎসাহ দেওয়া হয়েছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয় আজকে বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলছে, আপনারা জানেন। নেট জগতের সাথে যাদের যোগাযোগ আছে, যেই প্রফেসর এটা ধরার পরে প্রথম এটাকে প্রকাশ করলো, সকাল 11টায় বেচারায় বলছে এইভাবে আমাদেরকে যৌনতা শিক্ষা দেওয়া হচ্ছে, কাউমে লুতের পেশা শিক্ষা দেওয়া হয়েছে, পুরুষে পুরুষে সমকামিতা শিক্ষা দেওয়া হয়েছে। রাতে ইউনিভার্সিটির ভিসি ওই স্যারকে ফোন করে বলে, আগামীকাল থেকে আপনি আর বিশ্ববিদ্যালয়ে আসিয়েন না, আপনার চাকরি শেষ। কত ধানে কত চাউল হয়, আপনাদেরও যাওয়া লাগে নাই, আমারও বলা লাগে নাই। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই তো প্রমাণ করে দিয়েছে।
এখন প্রফেসরে ফোন করে আর তেল মাখে, কয় না চাকরি যাবে না স্যার আপনি আসেন, স্যার আপনি আসেন। আল্লাহ কি পারে? জোরে বলেন পারে, পারে। আমি সবচেয়ে আবির্ভূত হয়েছি এমন এমন ছাত্র, আপনারা নেটে দেখে নেবেন, যেগুলার চুল মোষ কিম্বুত কিমাকার, এমনভাবে চুল রাখছে ভাই, এমনভাবে মোষ দেখলে পিলেই উঠতে যায়। আবার এমন কিছু ছাত্র সেখানে আছে যাদের চুল করে এই পর্যন্ত, এখানে খোপা, এখানে খোপা, ওরা পর্যন্ত ছাত্রদের সামনে দাঁড়িয়ে বলে আমরা সমকামিতা লুত নবীর পেশা, এটা শেখার জন্য ব্র্যাক ইউনিভার্সিটিতে আসি নাই, আমরা মানুষত্ব শিখার জন্য এসেছি। সময় কথা বলবে, আপনারা কিন্তু লগে একটু হেইও কইবেন, হেইও কি গাছ তো টানে সবাই, একজনে বল কওয়া লাগে, বল আল্লাহর নাম হেইও, বল রে বল হেইও। আপনারা হেইও কইতে রাজি আছেন তো? ওলামায়ে কেরাম আজকে বিস্ফোরিত হয়েছে, দলমত নির্বিশেষে সকল আলেম ওলামা তারা কথা বলা শুরু করেছে। আলহামদুলিল্লাহ, দেশের বিবেকবান অনেক সুদী ইংরেজি শিক্ষিত জ্ঞানী বিজ্ঞানী তারা কথা বলা শুরু করেছে। আরে ভাই, কপাল এমনভাবে পোড়া গেছে, পশুর মধ্যে বান্দরেরও সবচেয়ে বড় নডা, এত নাডা কিন্তু অন্য কোনো পশু নাই। বান্দর বুড়ো হইলে কিন্তু গাছের একবারে আগডালে উঠে, আগডালে উঠে। এইটা হলো বান্দরের বান্দরামি। আপনি আদম সন্তান, সৃষ্টির সেরা, আপনি আশরাফুল মাখলুকাত, আপনি আল্লাহর সবচেয়ে সুন্দর সৃষ্টি, আপনি আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি। আর আপনি এই শ্রেষ্ঠত্ব এটাকে বাদ দিয়া বলেন আমি বান্দরের বাচ্চা, আমি বান্দর সন্তান। তাইলে কপাল পোড়া গেছে এদের, কপাল পোড়া গেছে। আর এদের সময়ও কিন্তু প্রায় শেষ, সময়ও কিন্তু প্রায়। নাস্তিকতাবাদ বলুন, ইসলাম বিরোধিতা বলুন, তাইলে একটা হাদিস শুনুন, বলবো। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আল খিলাফাতু বাদি সালাসুনা আমান। আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দুনিয়ার বুকে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত থাকবে 30 বছর। ছিল কি না? খোলাফায়ে রাশেদিন কত বছর? কত? 30। নবী যেটা বলে গেছেন ঠিক 30 বছর পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত ছিল। নবী বলেন সুম্মা তাকুনু মুলকান গাদ্দান, তারপরে খেলাফত চলে যাবে, খেলাফতের জায়গা দখল করবে রাজতন্ত্র। করে নাই বোধহয়? করেছে।
নবী বলেন রাজতন্ত্র চিরদিন থাকবে না। সুম্মা তাকুনু মুলকান জাবাবেরা, রাজতন্ত্র বিদায় নিয়ে চলে যাবে। রাজতন্ত্রের জায়গায় পুরা দুনিয়াতে কায়েম হবে স্বৈরতন্ত্র বা স্বৈরাচার। বর্তমান দুনিয়াতে কোনটা চলছে? গণতন্ত্রের নামে হইল স্বৈরাচার, রাজতন্ত্রের নামে হইল স্বৈরাচার, মানবতার নামে হইল নাম যেটাই হোক কাম কিন্তু এক, ঠিক কিনা বলেন? তাহলে বর্তমান দুনিয়াতে যে কোনো দেশে আজকে স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ আঙ্গুল তুলেছে, আন্দোলন শুরু হয়ে গেছে। স্বৈরাচার আজ থেকে 1445 বছর আগে নবীজি বলে গেছেন স্বৈরাচার বিদায় নিয়ে চলে যাবে। স্বৈরাচার চলে যাওয়ার পরে সুম্মা তাকুনু খেলাফত আলা মেনহাজিন নবুয়ত, স্বৈরাচারের বিদায়ের পরে মাশরিক মাগরিব শেমাল জুনুব পুরা পৃথিবীতে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম হবে, এটাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আচ্ছা, নবীজির এই হাদিস কি আপনারা বিশ্বাস করেন? ইমাম মাহাদি দাজ্জাল, দাজ্জাল ইমাম মাহাদি সম্পর্কে নবীজি 70টা ভবিষ্যৎবাণী করেছেন। 70টার মধ্যে 66টা হয়ে গেছে, বাকি আছে কয়টা? এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি যে সময় ইমাম মাহাদি আপনার উঠানে আঙ্গিনায় এসে দাঁড়িয়েছে, মরিয়মের বেটা ঈসা আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে। এমন এক সময় আমি আপনাদের সাথে কথা বলছি। এটা ফিতনার জমানা। এই জমানায় দ্বীনের উপরে, ইসলামের উপরে টিকে থাকা, নবীজি বলেছেন জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চাইতেও কঠিন। এখন সময় এটা। আরেকটা কথা আমি মাঝে মাঝে বলি, কোরআনে আকিমিস সালাহ আছে, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, আছে না নাই? আদম, নূহ, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, সুলাইমান, দাউদ, যত যুগে যত নবী আমি পাঠিয়েছি সব নবীকে আমি একটাই কথা বলেছি, আন আকিমিদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা আমার জমিনে আমার দিন কায়েম করো। এখন দিন কায়েম করতে হলে ইবলিসি ব্যবস্থা যেটা আছে এটারে তো আগে কি করা লাগবে? বাসা লাগবে, পরিষ্কার করা লাগবে, ঠিক কিনা বলেন? এখন আপনি যদি পরিষ্কার করা শুরু করেন দায়ী আল্লাহ হিসাবে, দিনের দায়ী, দিনের রায়, দিনের নকিব, দিনের মুজাহিদ, তখন এই আগাছার মালিক যারা, তারা বোধহয় আপনাকে ছাড় দেবে।
কনসেশন করবে, তারা খন্তা কুড়াল নিয়ে আপনাকে মারতে আসবে, ঠিক কিনা বলেন? সব নবীকে বোধহয় এইভাবে মারতে আসে নাই, বোধহয় মারে নাই। কাম্মিন নবিয়্যিন কাতালা অকুতেলা মাহুমুর রব্বিয়ুনা কাসির। কত নবী কত যুগে কত জনপদে কত দেশে এইভাবে দিন কায়েম করার আন্দোলন করে শাহাদাত বরণ করেছেন। নবীদের কত সঙ্গী তারা শাহাদাত বরণ করেছেন।